বাচ্চা আছে। এই দেখো, এই দেখো কি সুন্দর সুন্দর বাচ্চা আছে। এই যে, এই। তো ওগুলি হাঁস হইছে আমার খাকি ক্যাম্পবেল। তো খাকি ক্যাম্পবেল হাঁসের ভিডিও একটা মোর আগত বানা আছে, দেখেন যা ভাল করিয়ে। সবকিছু ডিম কেমন করে পাড়ে, কতদিনত বড় হয়, কি মানে সবকিছু ওটি ভিডিও আছে একটা। তো আজকে মানে তোমাক দেখাইম মুই খাকি ক্যাম্পবেলের বাচ্চা। আমার বাচ্চা ফুটছে খাকি ক্যাম্পবেলের। তো কাকো যদি লাগে মোরটাই নিবের পান। তো চলো বাচ্চা দেখাং। এ দেখো, একদম বড়িয়ে বড়িয়ে বাচ্চা আছে আমারটাই খাকি ক্যাম্পবেলের, আর দুই একটা দেশি আছে। এ দেখো বাচ্চাগুলো আমার হিটত দিছি, হিটত রাখছি, মজার বাচ্চা আছে। যদি কাকো লাগে তো স্ক্রিনত নাম্বার থাকবে, কন্ট্যাক্ট মারি দিলে পাইবেন। তাড়াতাড়ি কন্ট্যাক্ট করিয়া হাঁসের বাচ্চা নাও, পুরা এক নাম্বার বাচ্চা আছে। এই দেখো, এই দেখো কি সুন্দর সুন্দর বাচ্চা আছে। এই যে, এই যে একটা কি সুন্দর বাচ্চা, এটা দেখো, সাদা, একদম সাদা হবে মালটা বড় হলে। সুন্দর সুন্দর বাচ্চা আছে। তোমার যদি কাকো লাগে খাকি ক্যাম্পবেলের বাচ্চা, তো মোক এলাই কন্ট্যাক্ট মারিয়ে এলাই নিবের পান কিন্তু হাঁসের বাচ্চা খাকি ক্যাম্পবেল। ওয়াও, এই যে আর একটা আছে, কি সুন্দর সুন্দর বাচ্চা। তো ফটাফট মোর নাম্বারত ফোন মারো আর হাঁসের বাচ্চা নিয়ে যাও ফটাফট, ফটাফট।